ডাক্তার মানে সাধারণ মানুষের কাছে একদম দৃশ্যমান ভগবান। আজ বলবো এমন এক ডাক্তারের কথা, সেই ডাক্তারকে এলাকাবাসীরা সত্যি ভগবানের চোখে দেখেন, শ্রদ্ধা করে ভালোবেসে এনাকে বলেন ভগবান ডাক্তার। আবার কারোর কাছে তিনি গরিবের ডাক্তার। প্রায় 40 বছর ধরে গ্রাম বাংলার গরিব মানুষদের বিনামূল্যে চিকিৎসা দান করে আসছেন তিনি। অবসরের পরও তার এমন চিকিৎসা সেবা আজও সাধারণ মানুষের ভরসা। কিন্তু কে তিনি, কোথাকার ডাক্তার, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla Life আপনাদের স্বাগত জানাই। এই ডাক্তারবাবুর বাস জলপাইগুড়িতে। এলাকাবাসীদের কথায় এই ডাক্তারবাবু সাক্ষাৎ ভগবান, যার নাম ডক্টর স্নেহাশিস চক্রবর্তী। প্রায় 35 বছর ধরে সদর হাসপাতাল এবং চিকিৎসা শাস্ত্রে নিরলসভাবে সেবা দেওয়ার পর অবসরের পরেও থেমে যাননি তিনি, বরং নিজের জীবনযাত্রাকে আরও পরিশ্রমী এবং সেবামূলক করে তুলেছেন। বিনামূল্যে সেবা দেওয়ার অদম্য সাধনা করে চলেছেন।
ডাক্তারবাবু এমন একটা মানুষ, বিভিন্ন চেম্বারে বসেন, হয়তো 3-4 জন পেশেন্ট দেখলেন, যা আয় হয় পুরোটাই কোনো রিক্সাওয়ালা বা দোকানদারকে বা কাউকে দিয়ে চলে আসেন, নিজে রাখেন না। আর একটু খবর নিয়ে জেনেছি যে ডাক্তারবাবুরা বিভিন্ন প্যাথোলজিক্যাল ল্যাব থেকে শুরু করে যে ল্যাবগুলো আছে, ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে, সেইখান থেকে একটা কমিশন ডাক্তারবাবুরা পেয়ে থাকেন। আমাদের ডাক্তারবাবু মানে ডক্টর এস চক্রবর্তী নিয়ে থাকেন, নেন, নিয়ে কী করেন, ওটার ঘরে ঢোকান না বা পকেটে নেন না, হাতের সামনে যে কোনো গরিব মানুষ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা যেই হোক, তার মধ্যে বিলিয়ে দেন, সে যেন সুখে শান্তিতে দুবেলা খেয়ে চলতে পারে।
প্রায় 15 বছর ধরে তিনি জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনে বিনামূল্যে রোগী দেখছেন। তার সেবা শুধুমাত্র চিকিৎসা দিয়েই সীমাবদ্ধ নয়, বরং তিনি দানশীলতা এবং সহানুভূতির দৃষ্টান্ত স্থাপন করেছেন রীতিমতো। হাসপাতালেও তিনি নিজেই রোগীদের বাইরে থেকে ওষুধ কিনে নিয়ে আসতেন এবং বিনামূল্যে বিতরণ করতেন। অনেক সময় নিজেই গরিব রোগীদের জন্য ওষুধের খরচ বহন করতেন, যেন তারা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত না হয়।
আমি বিনামূল্যে ওয়েলফেয়ারে পরিষেবা দিচ্ছি প্রায় 15 বছর।
জলপাইগুড়ি শহরে এক শ্রেণীর লোক আপনার ভগবান হিসেবে মানে, কি বলবেন এই বিষয়ে? বিভিন্ন জায়গায় আপনি চেম্বারও করেন, সেখানেও দেখা যায় যে আপনি গরিব লোকের মধ্যে বিলিয়ে দিয়েছেন আপনার চেম্বারে যেটুকু।
ওষুধ দেন বিনামূল্যে।
হ্যাঁ, গরিব মানুষকে আমি বরাবরই ওষুধ দিই। আমি যখন হাসপাতালে চাকরি করতাম তখন আমার নিজের স্যাম্পল ফাইল ছাড়াও নিজের খরচেও অনেক ওষুধপত্র কিনে আমি গরিব মানুষের জন্য দিয়েছি। এখনও আমি যে ওয়েলফেয়ারের সার্ভিস দিই, সেখানেও মানুষকে অনেক ওষুধ আমি দিই।
মানুষ তার চিকিৎসার জন্য আজও অধীর অপেক্ষায় বসে থাকেন, কারণ ডাক্তারবাবু যে এক পয়সাও নেন না চিকিৎসায়। তবে তার কর্মযজ্ঞের মধ্যে কোনোদিনই কোনো আত্মপ্রচারের ইচ্ছা ছিল না। তিনি সবসময় রোগীদের সেবা করতেন নির্লোভভাবে। তাদের জন্য ছিল শুধুমাত্র ভালোবাসা ও সহানুভূতি, যা এখনও রয়েছে একইভাবে। আজকালকার দিনে যেখানে চিকিৎসার খরচ জোগাড় করতে বহু মানুষ নতুন করে অসুস্থ হয়ে পড়েন, সেখানে এমন ডাক্তারবাবুদের প্রয়োজন দিনে দিনে আরও বাড়ছে। আরও অনেক বেশি সংখ্যক ডাক্তারবাবুদের এমন মানসিকতাই আসা উচিত, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।